আমি আপনাদের কথা দিলাম, টিন পিলার দিয়ে আমি সুন্দর করে একটা এখানে আপনাদের আমি ঘর করে দেবো। এই যে পরিবারটির এত কষ্ট, এই যে ঘরের দরজার মধ্যে এদের দারিদ্রতা এসে দাঁড়িয়ে গেছে। মানে ভাইটা একটা কে আছে বাড়িতে? কেউ আছেন? কার বাড়ি এটা আপনাদের?
হ্যাঁ
এটা তো আপনার মেয়ে?
হ্যাঁ।
তোমার নাম কি? কি নাম তোমার বোন?
তরুলতা ঘোষ।
হ্যাঁ, তরুলতা ঘোষ।
তরুলতা ঘোষ।
কি করেন আপনি?
আমি ক্যান্টিনে কাজ করি।
ক্যান্টিনে কাজ করেন। এই ভ্যানটা কে চালায়?
ভ্যান চালাতো আমার স্বামী, তো আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, 2 বছর থেকে পারে না।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
6-এ।
সিক্সে পড়ো। আর এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো? কি নাম তোমার?
রানী।
রানী। তুমি কিসে পড়ো?
3-তে।
থ্রিতে। আর আপনাদের এটা বাড়ি? বাড়ির অবস্থা খুব খারাপ।
কী করবো, স্বামী ওরকম অসুস্থ, জমি জায়গা তো সেরকম নাই না,
আচ্ছা, জমি জায়গা নেই। আপনার স্বামী তাহলে কি ভ্যান চালাতো?
আগে চালাতো, এখন শ্বাসকষ্ট ব্যায়াম হয়ে পারে না, গেছে ডাক্তারের কাছে গেছে।
এখন কোথায় গেছে উনি? ডাক্তারের কাছে গেছে। আচ্ছা, আর আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে 4টা, দুটো মেয়ের বিয়ে দিয়েছি।
ও, দুটো মেয়ের আবার বিয়ে দিয়েছেন? এই দুটো মেয়ে, চারটা মেয়ে। ছেলে?
ছেলে এই দুই মেয়ের বড়
এই দুই মেয়ের বড়। ছেলে কি করে?
ছেলে এখন ওই গ্রিলের কাজ শিখছে।
গ্যারেজে কাজ করে। এখানেই আছে?
হ্যাঁ
মানে কোথায় এই গ্যারেজে?
হ্যাঁ ডাক্তার।
ডাক দাও তো। এই জায়গাটা আপনাদের নিজের?
হ্যাঁ
আচ্ছা, এই ঘরে যাবো, ভিতরে একটু দেখবো।
হ্যাঁ
এই এখানে থাকেন সবাই? মাসি, ঘরের অবস্থা তো ভালো না,
না, ঘরে খুব কষ্ট।
চারদিকে তো তিপ্পাল দিয়ে ঘেরা নাকি?
হ্যাঁ,
এখানে রান্না করছেন? কি রান্না করছেন আজকে?
এই তো আলু টমাটো সব।
আলু আর টমেটো। ও ভাই ভালো আছো? এদিকে আসো। আপনাদের বাড়ি এখানে? এরা কি ভালোভাবে থাকে না কষ্ট করে থাকে? কষ্ট করে থাকে। আচ্ছা, ভালো আছো তুমি? কি নাম তোমার? বিজয় ঘোষ। এটা তোমার মা? আচ্ছা, তুমি কি করো?
ও গ্রিলের কাজ শিখে,
গ্রিলে কাজ করো গ্যারেজে? পড়াশোনা করছো তুমি? পড়াশোনা করোনি? একটু পড়োনি? আর তুমি গ্যারেজে কাজ করে সংসার চালাচ্ছ? ও, আর আপনি হচ্ছে ইসের কাজ করেন, এই ক্যান্টিনে রান্নার কাজ করেন।
ক্যান্টিনে রান্না সব। রান্না মানে কি, ওরা রান্না করে, আমি সব বাসন কাসন ধুই, এঁঠো বাসন সব ধুই, এগুলাই মাজা গোছা করি, এগুলাই কাজ।
আচ্ছা, তো বলছি এদের যদি কিছু সাহায্য করা যায় ভালো হবে? ভালো হবে। তো বন্ধুরা, আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে এই পরিবারটির কাছে আমি দাঁড়ালাম। মানে এর তিরপাল দিয়ে একটা ঘর, এই যে এখানে পুরো তিরপাল দিয়ে একটা ঘর ঘেরা আছে। এই যে এই হলো তিরপাল, এখানে এই ঘরটা ছেঁড়া তিরপাল দিয়ে চারদিকে ঘেরা আছে। তো আমি দেখলাম, দেখে আমার খুব খারাপ লাগলো, তো তার জন্য এই বাড়িটাতে আমি দাঁড়ালাম। তো দাঁড়িয়ে মাসিকে আমি দেখতে পেলাম, তো জিজ্ঞেস করলাম, মাসির হচ্ছে চার মেয়ে, তাই তো?
হ্যাঁ,
দুই মেয়েকে বিয়ে দিয়েছেন আর এটা দুটো মেয়ে। তুমি সিক্সে পড়ো, তুমি থ্রিতে পড়ে, সিক্সে পড়ে।
3-তে।
আর এই ভাইটা এই পাশে একটা গ্যারেজ আছে, এই গ্যারেজে কাজ করে। এই মাসিমা হচ্ছে রান্নার কাজ করে, মানে ক্যান্টিনে। তো এই দিয়ে কষ্ট করে এদের সংসার চলে তিপ্পালের ঘরের মধ্যে।
ক্যান্টিনে সব বাসন।
স্টোর এখানে নাই, একটা বাথরুম নাই।
হ্যাঁ, বাথরুম নেই আপনাদের?
না না, কষ্ট।
বাথরুম নেই? এই বাবারে, কোথায় পায়খানা করছেন? মাঠে? এই বাচ্চা মেয়েগুলোকে নিয়ে মাঠে?
কি করবে, একটা বাথরুম নাই, একটা টিউবওয়েল নাই তো সরকার দিয়েছে, যখন তখন আসছে তখন ভোট এরকম না।
টিউবওয়েল? আচ্ছা, বাড়িতে টিউবওয়েলও নেই? মানে অত্যন্ত কষ্টের মধ্যে এই পরিবারটা আছে। এই যে তিপ্পালের ঘর করে এই ভাইটা এইটুকু বয়সে পড়াশোনা করে না, এই বয়সে সে বোনদেরকে নিয়ে গ্যারেজে কাজ করে এবং সংসারটা চালায়।
এটা মেয়ের স্কুলে তো পয়সা এলাই না, দয়াতে মায়াতে না।
এই স্কুলে পয়সা নেয় না?
এটা বাচ্চাটা এত কষ্ট,
আচ্ছা আচ্ছা, আমি যাই হোক, আমি বেশি কিছু বলতে পারছি না। আপনাদের ঘরটা যদি আমি টিন দিয়ে পিলার দিয়ে করে দিই ভালো হবে? এদের আমি যদি একটা ঘর করে দিই, টিন পিলার দিয়ে একটা ঘর একটা বাথরুম যদি আমি করে দিই ভালো হবে?
আর ভালো খুশি। হ্যাঁ, ভাগ্য ভালো হবে না, ভাগ্যের কথা।
আচ্ছা,
আর তো কোনো কিছু কোনো বড় লোক টাকা পয়সা দিয়ে তো সাহায্য করছে, কি খাবার জন্য একটা মাছের জন্য ভালো মন্দ খেয়েও বা ভালো হচ্ছে, স্কুল পড়ার জন্য বেতন দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, এইটি যে দিলে কি কম ভাগ্যের কথা?
হ্যাঁ, আচ্ছা
এটা ভাগ্যের কথা।
আচ্ছা,
তা ভগবান মানুষ কয় না, বলে না ভগবান কই দিচ্ছে
মেম্বার প্রধান দেয় না? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, যে আমি যেন এই অসহায় পরিবারটিকে, এই ভাইটা দেখতে কত সুন্দর, কিন্তু
পড়াশোনা তো করতে পারেনি, পড়াশোনা তো করতে পারেনি
পরিবারের জন্য টাকার কষ্টের জন্য ভাইটা পড়াশোনা করতে পারেনি। এই বয়সের ছেলেরা এখন কিন্তু পড়াশোনা করছে, কলেজে পড়ছে, তাই না? এই ভাইটা নিজে গ্যারেজে কাজ করে এই যে মা বোন সবার সংসার চালাচ্ছে, বাবা অসুস্থ। এই যে বোনটা সিক্সে পড়ে, এই স্কুলে বোনকে ফ্রিতে পড়ায়, টাকা নেয় না, তাই তো?
না, টাকা লাগে না।
টাকা নেয় না। যে এই পরিবারটার একটা আমি ঘর করে দিতে চাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করবেন। এবং
Thank you, thank you, একটু এটা করার জন্য।
আমি আপনাদের কথা দিলাম, একটু সময় লাগবে, আপনাদের আমি একটা এখানে টিন পিলার দিয়ে আমি সুন্দর করে একটা এখানে আপনাদের আমি ঘর করে দেবো, ঠিক আছে? এখন ভাই তুমি আমার সাথে একটু বাজারে চলো, এদের জন্য আমি এক মাসের কিছু বাজার করে দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, করে দেন।
আজকে যেহেতু আমি এসেছি, আজকে তো আর ঘরটা করতে পারছি না, কিন্তু কিছুদিন যদি ভালো করে চলতে পারে, এক মাস যদি আমার সামান্য হেল্পের জন্য এক মাস যদি আপনারা ভালো করে চলতে পারেন মাসিমা, সেটাই আমার কাছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আরও খুব ভালো। হ্যাঁ, হোলিতে মাংস মাংস খেয়েছে কি না খেয়েছে কে জানে কালকে। যে কালকে যখন হোলি গেল, ধরুন আমরা মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি বা মালপোয়া খাচ্ছি বা পুরি খাচ্ছি, এটা তো এটাও খেতে পাইনি, ওদের কেউ দিলে খায়।
হ্যাঁ,
আমি যখন তখন ভালো মন্দ করলে আমি দিয়ে যাই।
আচ্ছা, আপনারা চিন্তা করবেন না, উপরে ভগবান আছে, সব কিছু ঠিক করে দেবে, তাই না?
গরিবের কাছে যে সাহায্য করছে, দাঁড়াচ্ছে, সে কিন্তু ভগবান তো আছেই, কিন্তু তার ভগবান যমদূত হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, আপনি কাঁদছেন মাসিমা, আমার খারাপ লাগছে, আপনি কাঁদবেন না। আপনাদের একটা ঘর আমি করে দেবো, কথা দিলাম, আমি আপনাকে প্রতিজ্ঞা করে কথা দিলাম, আপনাদের একটা এখানে টিনের ঘর আমি করে দেবো, ঠিক আছে? আমি কথা দিয়ে গেলাম আপনাদের সবার সামনে।
ঠিক আছে,
আমাকে একটু সময় দিতে হবে, আমি আগামী কয়েকদিনের মধ্যে এদের এখানে একটা ঘর আর একটা বাথরুম আমি করে দেবো।
এটা দিদিটা একটু কোথাও কষ্ট।
ভাই তুমি আমার সাথে চলো, একটু বাজার করে নিয়ে আসি, ঠিক আছে? ভিডিও দেখেন আমার? সত্যি দেখেন? ভাই রে, আমার ভিডিও দেখেন আপনারা?
আমরা দেখি প্রতিদিন।
প্রত্যেকদিন দেখো? সত্যি?
সত্যি।
হাত মিলিয়ে নাও। তো বন্ধুরা, এখন এই ভাইটাকে নিয়ে আমি এখন যাচ্ছি এদের বাড়ির জন্য কিছু আমি বাজার করে নিয়ে আসি। মানে সত্যি খুব কষ্টের মধ্যে আছে পরিবারটা, দেখে অত্যন্ত খারাপ লাগলো। তো যাই হোক, এখন নিয়ে যাচ্ছি বাজারে, কিছু বাজার করে নিয়ে আসি।
কিছু বাজার করতাম, এক বস্তা চাল, সরষের তেল 1 কেজি, মসুর ডাল 1 কেজি, লবণের প্যাকেট একটা, 1510
হ্যাঁ ডালিম কি কিনলি বল, তোর প্যাকেট ভালো লাগবে।
চলে গেছে। এখান দিয়ে বাজার তো হয়ে গেল, এবার কাপড়টা কিনে নিই। হ্যাঁ চলো বসো বসো। মেয়েদের জামা পাওয়া যাবে দাদা? একটা শাড়ি দেখাও তো, সুতি দেখো, মায়ের জন্য কোনটা নিবা দেখো। এটা নিবা? এটা দিয়ে দাও। এটা ভালো লাগছে কালারটা, আমার কিন্তু এটা পছন্দ হয়েছে। তোমার? এটা প্যাক করে দাও। দেখো এটা ভালো লাগবে ভাই, পছন্দ? হ্যাঁ দিয়ে দাও এটা। এটা হয়ে যাবে তো না ছোটো বোনটার জন্য? এটা দিয়ে দাও। তাহলে কত? 1125 টাকা না? 1125 চলে গেছে। এই যে এখানে মাসি এক বস্তা চাল আছে, হ্যাঁ এখানে এই যে 2 কিলো মুড়ি আছে, মুড়িটা খাবেন, ঠিক আছে? আর এই বস্তার মধ্যে এই যে আবার চিড়াও আছে, ঠিক আছে? মুড়ি খাবেন, চিড়া খাবেন। আর এখানে এই যে তেল, লবণ, আপনার বিস্কিট, চিনি, চা পাতা যা লাগে এক মাসের বাজার সম্পূর্ণ আপনাদের এখানে থাকলো, ঠিক আছে? আর হচ্ছে আপনার আমাদের আঙ্কেল কই, আপনার হাজব্যান্ড ওষুধ আনতে গেছে।
না, ওষুধ আনতে গেছে ডাক্তার।
এই যে আঙ্কেলের জন্য এটা জামা হবে, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই যে ভাই তুমি এটা পরো তো, এটা ভাইয়ের জন্য জামা, এটা হচ্ছে তোমার জন্য। তো পরে আসো তো, যাও তো ঘর থেকে দেখি। আর এটা হচ্ছে আপনার জন্য, পছন্দ হয়েছে?
হুম।
আচ্ছা, আর তুমি তাহলে কি করো ভাই, গ্যারেজে কাজ করো? কেন কত করে পাও দিন?
দেখ ওই 100 টাকা দেয় তো।
100 টাকা দিন।
শিখছে কাজ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি এই পরিবারটির কাছে এসেছিলাম, অনেক লোক হয়ে গেছে এখানে। তো এই পরিবারটির কাছে এসেছিলাম, এই যে পরিবারটির ঘরের অবস্থা অত্যন্ত খারাপ। এই ঘরটা করে দিলে ভালো হবে? হ্যাঁ ভালো হবে না? অনেক করে কষ্ট করে থাকছে। তো এদের ঘরটা আমি খুব তাড়াতাড়ি মানে করে দেবো, বুঝছেন? তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই পরিবারটির মানে ঘরটা আমি করে দিতে পারি। মানে ঘরটা করে দিলে পরিবারটি কিন্তু বেঁচে যাবে, কারণ এদের ঘরের অবস্থা এতটাই খারাপ। এই যে তিরপাল দিয়ে মানে চারিদিকে খুব খারাপ অবস্থা, তিরপাল দিয়ে এই যে এদিকে একদম মানে তিরপাল ছেঁড়া তিরপাল দিয়ে ঘেরা আছে। তো এদের ঘরের খুবই দরকার। হয়ে গেছে তো, দেখি সুন্দর লাগছে, পছন্দ হয়েছে? হ্যাঁ। তো এই ভাইটা হচ্ছে এর ভাইয়ের রোজগারেই সংসার চলে প্রায়, কারণ ওর বাবা তো অসুস্থ, বাবাটা হচ্ছে যে ভ্যান চালাতো, এই ভ্যানটা চালাতো নাকি?
হ্যাঁ, এটাই চালাই,
এটাই চালায়। আর আপনি হচ্ছে ক্যান্টিনে কাজ করেন।
কাজ করি।
হ্যাঁ। তো বন্ধুরা আমি বাপ্পা, Khushir Bhandar Bappa, তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই পরিবারটি আমার চোখে পড়ে। তো এই ভাই, তোমার নাম কি? বিজয় ঘোষ। বিজয় ভাইয়ের নাম, বোনের নাম তরুলতা ঘোষ, এই মাসিমা এরা খুব কষ্ট করে এই পরিবারটা এই ঘরের মধ্যে এখানে থাকছে। মানে এদের মানে এত দারিদ্রতা, এই যে ঘরের দরজাতে দারিদ্রতা এসে দাঁড়িয়ে গেছে। তো আমি এই পরিবারটিকে একটা ঘর করে দিতে চাই, মানে করে দেবো, কথা দিয়েছি আমি, একটা ঘর একটা বাথরুম এদের আমি করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো। তো আমার যারা দর্শক আছেন, খুশির ভান্ডার পেজের যারা দর্শক আছেন, সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, এই পরিবারটির পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যেন এদের ঘরটা করে দিতে পারি আমি। এই যে পরিবারটির এত কষ্ট, এই যে ঘরের দরজার মধ্যে এদের দারিদ্রতা এসে দাঁড়িয়ে গেছে। মানে এই ভাইটা একটা গ্যারেজে কাজ করে 100 টাকা দিন, মানে এর থেকে খারাপ বিষয় আর হতে পারে না। এরকম মানে বড় বড় ছেলে কলেজে পড়াশোনা করে, আর এই ভাইটা 100 টাকা দিন একটা গ্যারেজে কাজ করে, তারপরে যে বোনকে নিয়ে মাকে নিয়ে সংসার এখানে চালায়। বাবা অসুস্থ, বাবা এই যে আগে ভ্যান চালাতো। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমি আবার আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো এবং তাড়াতাড়ি এই ব্যবস্থাটা আমি করে দেবো। ঠিক আছে, ভালো থাকবেন, থাকেন সবাই, আসছি।
খুবই কষ্ট হতো, খুবই প্রচুর কষ্ট,
অনেক কষ্ট না? আমিও দেখলাম তো, যাচ্ছিলাম, খুব খারাপ লাগলো দেখে, ওই জন্য ভাবলাম যে
এদিককার পঞ্চায়েত কেউ কিছু নাই।
কেউ হেল্প করে না, না আর কি করবে।
এখানকার মেম্বার পঞ্চায়েত দেয়ই না।
ঠিক আছে, থাকেন, আসছি, আসবো খুব তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে।